আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি টমেটো পেঁয়াজের ভর্তা কিংবা ভাজি, যেটাই বলেন না কেন, অসাধারণ স্বাদের একটা আইটেম। এই ঠান্ডা ঠান্ডা দিনে গরমা গরম ভাতের সাথে আঙ্গুল চেটে খাবার মতো তৈরি করা খুব সহজ। তো আসেন দিয়ে শুরু করা যাক।
আমি চুলায় এক টেবিল চামচ রান্নার তেল গরম করে এর মধ্যে এক টেবিল চামচ আদা কুচানো, মানে গ্রেটার দিয়ে গ্রেট করা, আর এক টেবিল চামচ রসুন গ্রেট করা, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। আমি এই ধরনের গ্রেটারের এই জায়গাটা দিয়ে এগুলাকে গ্রেট করে নিছি। এই আধা মিনিটের মতো ভেজেই, এগুলা বাদামির দরকার নাই। আমি এর মধ্যে প্রায় চার কাপের মতো পেঁয়াজ কুচি করা, মানে কুচি করার পরে চার কাপের হয়েছে, ওগুলা দিয়ে দিব। আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি আছে ভাজতেছি যাতে পুড়ে না যায়, কিন্তু এগুলা মোটামুটি ফ্লেভার ছাড়া একটু নরম হয়। এইগুলাকে এর সাথে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। চার পাঁচ মিনিট পেঁয়াজটা ভেজে পেঁয়াজটা নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা টমেটো আমি কুচি করে রাখছি, সেই দুইটা দিয়ে দিব। আমি পরে সয়া সস ব্যবহার করবো, তো লবণ থাকবে, সেই জন্য আমি এখানে অল্প একটু লবণ দিচ্ছি, যা প্রয়োজন তার অর্ধেকের মতো দিয়ে এইটাকে আমি এর সাথে ভেজে নিব। টমেটোটা একটু গলে যাবে। আর একই সাথে আমি একটু স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে একটু ভেজে নিই টমেটো নরম হওয়া পর্যন্ত। এখন আমি চুলার জালটা মিডিয়ামে নিয়ে আসলাম। তিন চার মিনিট ভাজলাম, পানিগুলোও শুকায় গেল, মানে টমেটো একটু পানি ছাড়ছিল আর টমেটোগুলো নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু কাঁচামরিচ লাল মরিচ দিয়ে দিই, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো কেচাপ।
টমেটো কেচাপের বদলে আপনারা টমেটো সসও দিতে পারেন, দুইটা প্রায় একই জিনিস।
দিয়ে এইটাকে একটু ভেজে নিই মিনিট দুয়েক, তাহলে আমার হয়ে যাবে। মিনিট দেড়েক ভেজে নিলাম, চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার টমেটো পেঁয়াজের ভর্তা। আপনাদের আমি গরমা গরম একটু পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার টমেটো পিঁয়াজ ভর্তা কিংবা ভাজি, যেটাই বলেন না কেন। কি যে মজা এটা খাইতে গরম গরম ভাতের সাথে, একবার বানায় খাইলেই বুঝবেন, একদম আঙ্গুল চেটে খাবার মতো। এই ঠান্ডা ঠান্ডা দিনে গরমা গরম ভাতের সাথে পোলাপান লইয়া তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুবই সহজে অল্প খরচে হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।